আমার সাথে এক ঝাঁক মানে সুপারস্টার রয়েছে। আমরা আসলে সকাল 6টায় রওনা দিয়েছি খুলনার থেকে, আমাদের ভাইরা ঢাকার থেকে আসছে। আমরা একটু এক এক করে শুনবো যে এই যে সুন্দরবনের ফ্লেভারটা কার কেমন লাগছে। ভাই, আপনার পরিচয় দিয়ে বলেন যে এই ফ্লেভারটা কেমন লাগছে।
আমি সাদমান ভাই, খুবই অসাধারণ লাগতেছে। আমি আসলে কি বলবো ভাই, খুবই অসাধারণ।
এর মধ্যে আপনি কি খেতে চাচ্ছেন সুন্দরবনের মধ্যে?
গোলপাতার ফল খেতে যাচ্ছি ভাই, খুবই খুবই।
বলবো
আমি আজকে মাত্র জানতে পারলাম যে গোলপাতার ফল নামে কিছু একটা আছে। আমি খুব এক্সাইটেড এটা খাওয়ার জন্য।
বাঘের কামড় খেতে চাচ্ছেন না?
না, বাঘের কামড় খেতে যাচ্ছে না ভাই।
আচ্ছা, আমাদের আরেক ভাই অলরেডি আমার ভিডিও করতেছে, এই দেখেন। হ্যাঁ ভাই, এখানে কোথায় আসছেন, কিভাবে আসছেন,
আমার নাম শাহনেওয়াজ, আমি ঢাকা থেকে আসছি। কবির ভাইকে ধন্যবাদ এই সুন্দরবন ট্যুরটা অ্যারেঞ্জ করার জন্য। আমি খুবই এক্সাইটেড। আমার মাত্র যাত্রা শুরু করলাম, দেখা যাক কি কতটুকু।
কিসের কামড় খেতে চান?
কোনো কিছু কামড় খেতে চাই না।
ভাই, আপনার হাসিটা এত মধুর হচ্ছে কেন?
আমার নাম মাহফুজুর রহমান, ঢাকা থেকে আসছি আমরা 10 জনের টিম।
মানে এত হাসি কেন দিচ্ছেন?
হ্যাঁ, না, জীবনের প্রথম আসছি তো এই কারণে খুব উৎফুল্ল লাগছে আর কি।
আচ্ছা, আসলে আমরা শুনতেছি আপু, এই যে এই সুন্দরবনে এসে কেমন লাগছে, পরিচয়টা দিয়ে।
আমি আসমা খানম। আমি সুন্দরবনে প্রথম আসছি, কিন্তু এসে খুবই ভালো লাগছে। আমরা ঢাকা থেকে আসছি, অফিসে সবাই আসছে, আরো বেশি মজা হয়েছে।
শাহনাজ ভাই যদি ঠেলে ফেলাই দেয় কেমন লাগবে?
না, শাহনাজ ভাই ফালাবে না, এতটুকু বিশ্বাস আছে।
আপু, এই দুইজন মানে হেভি ওয়েটওয়ালা দুইজন পাশে বসছেন, যদি বুটে পড়ে যান কেমন লাগে? পরিচয় দিয়ে বলেন।
আচ্ছা, আমি তন্নিতা জান্নাত। আমরা সবাই ঢাকা থেকে কলিগরা একসাথে এসেছি, খুব ভালো লাগছে। আর কবির ভাইকে অসংখ্য ধন্যবাদ সবকিছু এত সুন্দর করে অ্যারেঞ্জ করার জন্য, খুবই ভালো লাগছে। আর যদি বোট পড়ে যায় সমস্যা নেই, আমি সাঁতার জানি, ও সাঁতার জানে।
আমার ভাই কি বলে, ভাই যদি সাঁতার জানেন কাকে আগে ধরবেন, মানে বাঁচাবেন কাকে আগে?
হ্যাঁ, যেহেতু আমি তনিতার জামাই, আমি আগে ওকে বাঁচাবো, তারপরে চেষ্টা করব। তারপরে আপনি তো আমাকে জিজ্ঞেস করেন আমি কিসের কামড় খাবো?
ও কিসের কামড় খাবেন?
কুমিরের।
কুমিরের কামড় খাবেন? কুমির আপনার জীবনে কামড়াবে না, কারণ কুমিরের অত বড় পেট নাই।
3 লক্ষ। হ্যাঁ, আমি রয়্যাল এনফিল্ড কিনবো। 3 লক্ষ টাকা নাকি পাওয়া যায় শুনলাম।
3 লক্ষ টাকার লোভে।
3 লাখ টাকা তুমি পাবা না।
আচ্ছা, আমরা আমাদের আরেক ভাই, ভাই মুখ তো চলতেছে, কিন্তু কিসের কামড় খেতে চান, খাচ্ছেন কি কি আর কি কামড় খেতে যাচ্ছেন, পরিচয় দিয়ে বলেন।
কামড়, আমি রোবায়েত, ঢাকা থেকে এসেছি। ভালো লাগছে। কামড় খেতে চাই না, হচ্ছে একটু ডাকাতের সাথে সাক্ষাৎ করতে চাই। কোনোভাবে যদি ডাকাতের সাথে সাক্ষাৎ করা যেত, ওদের জীবনযাপন সম্পর্কে যদি একটু জানতে পারি, ভালো লাগবে।
ডাকাত আপনাকে কিডন্যাপ করলে কত টাকা দেবেন তাদের? তাহলে কালকে কিডন্যাপ হবে।
কিডন্যাপ করলে তো দেওয়ার ক্ষমতা নাই, যদি কবির ভাই আমার পক্ষ থেকে কিছু দিয়ে আমাকে ছাড়াই নিয়ে আসে। বাট ওদের সম্পর্কে একটু জানতে চাবো, ওরা কেন ডাকাতি করছে, কি কেন এখানে বসে থাকছে।
পানিতে নামলে কিসের কামড় খেতে চান, কি কি কিসের সবচেয়ে ভয় লাগে?
পানিতে নামলে কোনো কিছু কামড় খেতে চায় না, পানিতে নামতে চায়।